হ্যালো এইচএসসি পঁচিশ, তোমাদের এখন সামনে ফিজিক্স পরীক্ষা। তো এখন অনেকের মনে অনেক কোশ্চেন, কিভাবে ফিজিক্স শুরু করবা, রিভিশন দিবা। তো ফিজিক্স শুরু করার ক্ষেত্রে বা ফিজিক্সে ভালো নাম্বার ক্যারি করার ক্ষেত্রে আমাদের দুইটা বিষয় বেশ ভালোভাবে মনে রাখতে হবে। যেহেতু আমাদের বোর্ড কোশ্চেনে সিকিউ এবং এমসিকিউ আলাদা আলাদা পার্ট, সেহেতু আমাদের এই দুইটার জন্য প্রিপারেশন হবে একটু আলাদা টাইপের। কিভাবে? এমসিকিউ এর জন্য আমাদের যেটা করতে হবে, অধ্যায়ের পিছনের যে এমসিকিউগুলো থাকে প্র্যাকটিস প্রবলেম হিসেবে, সেগুলো প্রথমে সলভ করতে হবে এবং পূর্ববর্তী বোর্ড কোশ্চেনগুলো আমাদের দেখতে হবে, যেই এমসিকিউগুলো বারবার আসছে সেইগুলোর দিকে একটু ভালোভাবে নজর দিতে হবে এবং একটু ওভারভিউ নিয়ে যেতে হবে, সকল অধ্যায়ের এমসিকিউ এর ওভারভিউ যেন আমাদের সঠিক থাকে, এটার দিকে একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা, এখন এটা গেল এমসিকিউ এর অংশ। সিকিউ এর পার্ট কিভাবে শুরু করা যেতে পারে? সিকিউ এর জন্য আমাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, যে বই হোক, তুমি এইচএসসি লাইফে যে বইটা পড়ছো, হতে পারে সেটা শাহজাহান স্যারের বই অথবা ইসাক স্যারের বই, সেই বইয়ের পিছনের অর্থাৎ অধ্যায়ের পিছনের যেই উদাহরণের অঙ্কগুলো আছে সেই উদাহরণের অঙ্কগুলো ভালোভাবে দেখতে হবে। কেন বলতেছি এটা? উদাহরণের অঙ্কগুলো তোমরা খেয়াল করলে দেখবা উদাহরণের অঙ্কগুলো কিন্তু টাইপ ওয়াইজ ভাগ করে দেওয়া। তো তুমি যদি একটা টাইপ দেখো, তার মানে সেই একটা টাইপের ভিতরে যতগুলো সূত্র আছে, তারপরে হচ্ছে তোমার যতগুলো কনসেপচুয়াল কোশ্চেন আছে, সেইগুলো কিন্তু তুমি ভালোভাবে দেখতে পারবা। এখন সেই কনসেপ্ট থেকে বোর্ডে কোশ্চেন আসার সম্ভাবনা খুবই বেশি। কেন? কারণ বোর্ডে কোশ্চেন করা হয় মেইনলি বইকে ফোকাস করে। তার মানে বই থেকে যদি কোশ্চেন দেয়, অবশ্যই আমাদের উদাহরণের প্র্যাকটিস প্রবলেম থেকে কিন্তু কনসেপচুয়াল কোশ্চেন কমন পড়ে যেতে পারে। এইটা একটা। আর পরবর্তীতে আমরা কি করব, যেহেতু আমাদের ভালো মার্ক ক্যারি করতে হবে, সেহেতু আমাদের আরেকটি টার্গেট থাকবে, সেটা হচ্ছে আমরা বোর্ড কোশ্চেন যেগুলো আছে, সিকিউ বোর্ড কোশ্চেন যেগুলো আছে, সেগুলো একটু ভালোভাবে দেখে যাব। এখন বলতে পারো যে ভাই এত সিকিউ তো দেখার সময় হবে না। হ্যাঁ, কথা ঠিক। তুমি কিভাবে তখন সিকিউটা হচ্ছে তুমি ইভ্যালুয়েট করবা, কিভাবে শুরু করবা এটা? তুমি যেটা করবা সেটা হচ্ছে, দেখো তুমি যদি রাজশাহী বোর্ডের হও, যে যে বোর্ডের, যে রাজশাহী বোর্ডের সে কি করবে, রাজশাহী বোর্ডের পূর্ববর্তী বছরে আসাগুলো যে কোশ্চেনগুলো আছে সেগুলো একটু দেখবে। তাতে কি হবে, তাতে আমাদের একটা ওভারভিউ হয়ে যাবে যে রাজশাহী বোর্ডের ফিজিক্সের কোশ্চেন কেমন হয় এবং কোন টপিকগুলো রাজশাহী বোর্ডের পছন্দ, এটা তুমি বুঝতে পারবা। এবং সেখান থেকে কোশ্চেন রিপিট হওয়ার বা কোশ্চেন আসার প্রবাবিলিটিও কিন্তু বেশি থাকবে, অর্থাৎ কনসেপচুয়াল মিল কিন্তু বেশি থাকবে। সেক্ষেত্রে যে রাজশাহী বোর্ডের তার কাজ হবে রাজশাহী বোর্ডের পূর্ববর্তী বছরে যে কোশ্চেনগুলো আসছে সেগুলো অ্যানালাইসিস করা, সেগুলো একটু দেখে যাওয়া। যে ঢাকা বোর্ডের সে ঢাকা বোর্ডেরগুলো দেখে যাবে। এটা করলে মোটামুটি সিকিউএ ভালো কিছু করা সম্ভব। আচ্ছা, এখন আরেকটি কাজ আমাদের করতে হবে, প্রত্যেকটা অধ্যায়ের একটু বইটা খুলে একটু ওভারভিউ নিয়ে যেতে হবে, সবগুলো টপিকের উপরে একটু ওভারভিউ নিয়ে যেতে হবে, একটু দেখে যেতে হবে। কেন? এটা এমসিকিউ ভালো করার জন্য। কারণ দেখা যায় প্রত্যেক বছরই কিছু এমসিকিউ আছে যেগুলো ইউনিক, এটা এসে থাকে, কিছু ইউনিক এমসিকিউ এসে থাকে, অর্থাৎ পূর্ববর্তী বছরগুলোতে আসে নাই বা আসার মতোও না হয়তো। কিন্তু তারা কি করে, বোর্ড যারা বোর্ডের যারা বোর্ড প্রণেতা আছে তারা কি করে, তারা কিছু কোশ্চেন শুধুমাত্র রিপিট না করে নতুনভাবে যেন মেধা যাচাই করা যায় সেজন্য দিয়ে থাকে। এই কোশ্চেনগুলো তারাই পারে যাদের একটু বই সম্পর্কে ভালো ধারণা আছে। তোমাদের একটু কি কাজ হবে? কাজ হবে এটা একটু ভালোভাবে দেখে যাওয়া, বইয়ের সবগুলো টপিকটা একটু ওভারভিউ হিসেবে নিয়ে যাওয়া। তাহলে দেখা যাবে ফিজিক্সে একটা ভালো প্রিপারেশন নিয়ে তুমি পরীক্ষায় বসতে পারো এবং একটা ভালো নাম্বারও হয়তো ক্যারি করতে পারবা ইনশাল্লাহ।